মালয়েশিয়াতে আপনারা কেউ ভাই গরুর মাংস টোকাইতে মসজিদে যায় না। যারা বাইরের দেশ থেকে ভিডিওটা দেখবে বা বাংলাদেশ থেকে দেখবে, মানে মালয়েশিয়াতে ভাই 100 রিঙ্গিতে কয় কেজি পাওয়া যায়?
3 কেজি, 3 কেজি।
এটারে এক ভাগা বলে, 3 কেজি পাওয়া যায় নাকি ভাই?
এক ভাগ, এক বান্ডেল। জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবার কাছে একটা রিকোয়েস্ট ভাই, মালয়েশিয়াতে আপনারা কেউ ভাই গরুর মাংস টোকাইতে মসজিদে যায় না। আমরা ভাই হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মনে করেন মাসে কামাই করি, আমরা দেশে পাঠাই। তো আমরা এই গরুর মাংস খয়রাত করার জন্যে আমরা মসজিদে কেন যাওয়া লাগবে? যেহেতু মালয়েশিয়ানরা এই জিনিসটা ভালো চোখে দেখে না বা ভালোভাবে নেয় না, যে বাঙালিদের জন্য আপনার আলাদা করে রাখা, মালায়ুদের জন্য আলাদা করে রাখা, যে বাঙালি যারা আছে তাদের জন্য, মানে এটা তো আপনার যে মানুষ সবাই সমান, হ্যাঁ, বা সম অধিকার, তো ওই জিনিসটা তো আপনারা এখানে পাচ্ছেন না। এটা যে কোনো কারণে আমরা আমাদের ব্যবহারে হারাইছি বা আমাদের অ্যাক্টিভিটিস, আমাদের কালচারাল দেশের থেকে যেভাবে আমরা যে কালচারে বড় হয়েছি ওগুলাই সেইখানে আবার প্রয়োগ করছি সেম। মানে মালয়েশিয়া আসছি, মালয়েশিয়ার কালচারে মিশতে পারি নাই, ওই বাংলাদেশের কালচারই ধরে রাখছি, ঠিক আছে। তো সব কিছু মিলায় যাই হোক ভাই, এখন কথা হচ্ছে কি ভাই, প্লিজ যারা, আমি মূলত এটা বলতে চাই যে দেখেন 100 রিঙ্গিতে যারা মালয়েশিয়ার আছে তারা তো জানে, যারা বাইরের দেশ থেকে ভিডিওটা দেখবে বা বাংলাদেশ থেকে দেখবে, মানে মালয়েশিয়াতে ভাই 100 রিঙ্গিতে কয় কেজি পাওয়া যায়?
3 কেজি, 3 কেজি, 3 কেজি।
এটারে এক ভাগা বলে, 3 কেজি পাওয়া যায় নাকি ভাই?
এক ভাগ, এক বান্ডেল। জি।
তো 3 কেজি মাংস যে জায়গায় আপনার 100 রিঙ্গিতে পাওয়া যায়, তো আপনি কেন ভাই খয়রাত করতে যাবেন? তো যাই হোক ভাই, একটাই রিকোয়েস্ট যে আপনারা ভাই প্লিজ এক ভাগা মাংস নিয়ে লাগে 2 জন 3 জন 5 জন, এক ভাগা মাংস 3 কেজি মাংস ভাই কত মানুষ খাওয়া যায়,
মিল্লা 3 কেজি এনাফ, 5 জনের লোকের জন্য এনাফ, 5-6 জন খাইতে পারবো।
হ্যাঁ 2 বেলা খাইতে পারবে। হ্যাঁ, তো আপনারা ভাই প্লিজ এটা করেন। তো সবাইকে ঈদ মোবারক, ঠিক আছে। আর প্লিজ ভাই সবাই একটু মানে আস্তে আস্তে আমরা কিভাবে, হ্যাঁ আমরা কিভাবে হচ্ছে গিয়ে নিজেদেরকে পরিশুদ্ধ করতে পারি, ঠিক আছে।
ঈদের শুভেচ্ছা, সতর্ক হন।
আমাদের অভ্যাস ভালো যে জিনিসগুলো আছে সেগুলো আঁকড়ে ধরে, খারাপ জিনিসগুলো পরিত্যাগ করে, ঠিক আছে, যাতে নতুন করে আবার আমরা শুরু করতে পারি, ঠিক আছে ভাই। সবার মধ্যে ওই উদ্যোগটা থাক, এই প্রত্যাশা করি, এই কামনা করি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক এগেইন। তো সবাই ভালো থাকেন।
ঈদের দাওয়াত রইল।
হ্যাঁ, ঈদের দাওয়াত রইল, শাহিন ভাই দাওয়াত দিয়েছে, সবাই শাহিন ভাইয়ের বাসায় আসবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
আপনারা আশা করেন না?
না আমরা তো আছি, শাহিন ভাইয়ের বাসায় তো আমরা যাবোই, সমস্যা নাই, ঠিক আছে।
ইনশাআল্লাহ,
তো এই আর কি। পরিশেষে আবার বলি ভাই, প্লিজ কেউ যায় না মসজিদে ভাই, এতটুকু রিকোয়েস্ট রাখেন, ঠিক আছে। যেহেতু তারা আমাদের ভালো চোখে দেখে না, হ্যাঁ, সৌদি, দুবাই, কুয়েত, কাতার ওইসব জায়গায় মানুষের ডাকে যে আয় আয় আয়, কারা কারা নিবে আয়, কিন্তু মালয়েশিয়াতে ওইটা না, ঠিক আছে।
হ্যাঁ
তো এই জন্যে ভাই এটা একটু মাথায় রাখেন প্লিজ, এটা একটু আপনারা দেখেন, যাতে যদি কেউ গরিব মানুষ থাকে সবাই মিলা লাগে তারে ভাই একটু দেখেন। আমি যদি নাও পারি, সামর্থ্য নাও থাকে, শাহিন ভাইরে বলবো, শাহিন ভাই কিনে দেবে, সমস্যা নাই, ঠিক আছে ভাই।
ইনশাআল্লাহ।
তাও মসজিদে না পারলে যায় না, ঠিক আছে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ ভালোভাবে ঈদ কাটুক সবার, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।